মুরাদনগরে ঘরে ঢুকে গলায় ছুরি ধরে একজন নারীকে ধর্ষণের মতো জঘন্য ঘটনায় আজ সারা দেশ বাকরুদ্ধ। কিন্তু এই ভয়াবহ ঘটনার জন্য শুধু ধর্ষকই দায়ী নয়, দায় এড়াতে পারে না সে রাজনৈতিক ছত্রছায়াও, যারা এমন অপরাধীদের পুনর্বাসিত করেছে, ক্ষমতায় এনেছে আর সাধারণ মানুষের উপর অত্যাচার চালানোর সুযোগ করে দিয়েছে। এই পাশবিক ঘটনার প্রেক্ষিতে সামাজিক দায়বোধ থেকে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি ফেসবুক স্ট্যাটাসে লেখেন, মুরাদনগরে আওয়ামী সন্ত্রাসীদের যারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন তারা জানেন এই অপরাধীরা কাদের ছায়ায় সাহস পায়। অতীতে এক চাঁদাবাজকে হাতে নাতে ধরলে থানায় হামলা চালিয়ে তাকে ছিনিয়ে নিয়েছে এক মাফিয়া বাহিনী। এসব ঘটনার বিচার না হওয়াতেই আজকের ধর্ষণ ঘটতে পেরেছে। আমি সত্যিই লজ্জিত, আমার বলার ভাষা হারিয়ে গেছে। অঞ্চলের সাধারণ মানুষ মুখোমুখি হয়ে বলছে, দেশ বদলেছে, কিন্তু মুরাদনগর তো এখন আরও বড় মাফিয়াদের দখলে। এই লজ্জা শুধু আমার একার নয়, আমাদের সবার। তিনি লেখেন, হ্যাঁ, প্রশাসন চেষ্টা করছে ধর্ষকদের ধরতে, গ্রেফতারও হয়েছে কেউ কেউ, কিন্তু মাফিয়ারা যদি ধরা না পড়ে, বিচার না হয়, তাহলে আমরা খুব দ্রুতই আরও ভয়াবহ বাস্তবতার মুখোমুখি হব।